হসপিটালে গেলে মনে হয় যে কোনো দেশে কোনো বা মানুষই নেই, সব মানুষই হসপিটালে চলে আসে। আল্লাহ তাআলা সবাইকে সুস্থ রাখুক, ভালো রাখুক, এটাই দোয়া করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? তো আজকে হসপিটালে গেছিলাম। আসলে হসপিটালে আমার আজকে অনেক দিন যাবত, আপনারা তো জানেন আমি অসুস্থ, তো হাসপাতালে যাব যাব মানে যাওয়া হয় নাই। তা আজকে গেছিলাম, যাওয়ার পরে এত জ্যাম, মানে এত মানুষ। তারপরে ডাক্তাররা আজকে প্রথম খুলছিল, মানে বন্ধের পরে আজকেই প্রথম, ঈদের পরে যে বন্ধ হয়ে গেছে। তো এখানে অনেক মানুষই থাকবে, এটাই স্বাভাবিক। কিন্তু ওরা কি করছে, সরকারি হসপিটাল আসলে এরকমই, আমাদের মধ্যবিত্ত ফ্যামিলিরা তো সরকারি হসপিটালে বেশি পছন্দ করে, তাদের জন্য এটাই ঠিক আছে। কারণ আমরা একজন বেসরকারি হাসপাতালে গিয়ে তো সব কিছু আমরা করতে পারি না, পরীক্ষাগুলো অনেক দাম হয়। আর এখানে আমি আসার পথে দেখতেছি অনেক সুন্দর সুন্দর, মানে ওভার ব্রিজের উপর অনেক সুন্দর সুন্দর জিনিসগুলো বিক্রি করতেছে। পরে এখান থেকে আমি কিছু কেনাকাটা করছি। আর পরে লেগুনাতে উঠতে গেছি, লেগুনাতে দেখতেছি অনেক গরম, আবার অনেক জ্যাম। তো এমনিতেই সিট ছিল, তবুও আমরা উঠি নাই। আমি আপনাদের ভাইয়া বলতেছে এত ঝামেলা নৌকা না করে চলো আমরা অটো দিয়ে চলে যাই। তারপরে অটো দিয়ে আসছি, ও অটোওয়ালাকে 100 টাকা ভাড়া দিছি। আসার পথে বলতেছি যে কিছু তরকারি নিয়ে যাই, কারণ বাসায় কোনো তরকারি নাই। এখন গেলে ভাত খাবো, কিন্তু পরে মানে তরকারি তো আমি রান্না করা লাগবে। তো আপনাদের ভাইয়া আসার সময় এখানে আম নিছে, আর আম এনেই আম কেটে নিছে যে আমরা আম খাবো আগে, তারপরে ভাত খাবো। তারপরে আম কাটছে, আর খাওয়া দাওয়ার পরে এখন থালা প্লেট সব কিছু তো আমার জন্য এর বসে আছে, কখন ধুবো। তো পরে আমি এগুলা ধুইছি, ধোয়ার পরে এখন আপনাদের সাথে শেয়ার করতেছি আর কি। এখানে আম নিয়েছিলাম 2 কেজি। আমগুলো আপনাদের ভাইয়া বলতেছে যে কাঁচা আম খাবো, তা আমি বলতেছি আচ্ছা নেন। তারপরে দেখতেছি মা এগুলা সব দিয়ে ফেঁকে গেছে। তো যাই হোক, তা আমাদের লাভ হয়েছে যে এখানে 30 টাকা কেজি, আর পাকনা আম তো 60 টাকা 70 টাকা এরকম কেজি। তো এখানে আপনাদের ভাইয়া সরি নিছে, মানে ও কি করে, ও দোকানে গেলে যখন আমি ওর সাথে যাই, ও ঠেলে আমার দিকে, আমি ঠেলি ওর দিকে। ওকে বলি যে তুমি কি নিবা, তোমার কি পছন্দ, ও বলে তোমার কি পছন্দ, তুমি কি নেবা নেও, তোমার যেটা মন চায় সেটাও নেও। তো এগুলা নিয়ে মানে ওর সাথে আমার ঝামেলা হয়। তো পরে আমি বলতেছি আচ্ছা ঠিক আছে, তাহলে পটল আধা কেজি নিয়ে আনি আর আমি সরি নিয়ে আনি, কারণ ওর দিকে ঠেলাঠেলি করতে করতে ও আমি যেটা বলবো পরে সেটাই নিবে, কারণ ওর কাছে ওর কোনো তরকারি ভালো লাগে না। ও বলে কি তুমি যেটা রান্না করো সেটাই আমি জানি না, এই আর কি। তো পরে আমি এখন রান্না করব। তো রান্না করার জন্য এর জন্যই আমি সরিগুলা নিছি যে সরিগুলা আজকে রান্না করে ফেলি, পটলগুলো পরে রান্না করব, কারণ পটল তো খাওয়া হয়, সরি মানে ফাঁকে ফাঁকে খাওয়া হয়। তো সরি দিয়ে আজকে আমি এগুলাকে কি মাছ বলে আমি ভুলেই যাই। তো মাছ ওগুলা দিয়ে বাটা মাছ দিয়ে রান্না করব। তো বাটা মাছগুলো আমি এসে প্রথমে বাটা মাছগুলো ভিজিয়ে রাখছি, তার কারণ আমি রান্না করা লাগবে এর জন্য। আর চুলা আমাদের তো ফাঁকঘর মানে রুমের ভিতরে, এর জন্য হয় কি মানে আমাদের রুমে ধরেন ফাঁকঘর বাথরুম সব কিছু মানে একসাথে আমাদের, তো মানে বাইরে যাবার কোনো আবহাওয়া নেই, মানে দরজা খুলে দিয়ে লাগে। তো রাত্রে যখন আমি রান্না করি অনেক গরম লাগে, মানে দরজা খুলে দিলেও অনেক গরম লাগে, কারণ আমাদের রুমটা উত্তর পাশে, তো এর জন্য মানে দক্ষিণ পাশে হইলে ঠিক আছে, রুমে দরজা খুলে দিলে মানে গরম হাওয়াটা বের হয়ে যায়, কিন্তু এখন তো গরম কালে মানে উত্তর দিক থেকে কোনো বাতাসে আসে না, এর জন্য সমস্যা আর কি। তো আশা করতেছি আপনাদের ভাইয়া যদি আল্লাহর রহমতে চাকরি বাকরি ঠিক হয়ে যায় সব কিছু, তাহলে আমরা একটা ফ্ল্যাট নিয়ে নিব আর ওখানেই থাকবো। যাই হোক, এখন রান্না করতেছি, ভাতগুলো আগে রান্না করে নিছি, আর কড়াইতে আমি আগে পেঁয়াজগুলো ভেজে নিচ্ছি, হালকা ভেজে নিব। আর আমার কাছে মনে হয় যে সরিগুলো একটু মনে হয় মানে গলায় ধরবে, এর জন্য আদা রসুন একটু বেশি করে দিছি, কারণ রসুন দিলে হয় কি মানে আর গলায় ধরে না, কচুর সাথে মানে রসুন একটু বেশিই লাগে, তো এর জন্য আমি একটু রসুন বেশি দিছি। তো রান্না করতে করতে আপনার সাথে শেয়ার করি। তো যখন হাসপাতালে গেছি, হাসপাতালে যাওয়ার পরে দেখতেছি যে মানে আমি ওই যে মাউতাল হাসপাতালে গেছি, আসলে ওখানে গেলে কি হয়, এখান থেকে ওখানে দৌড়ায়, ওখান থেকে ওখানে দৌড়ায়, মানে দৌড়াতে দৌড়াতে একটা রোগীর অবস্থা পুরাই খারাপ করে ফেলে ওরা। তো ওখানে আমি গেছি, যাওয়ার পরে আমাকে ডাক্তারে, ওখানে তো বড় সিরিয়াল সিরিয়াল, আচ্ছা ঠিক আছে, সিরিয়ালে দাঁড়াইতে দাঁড়াইতে পাই একটার পরে ডাক্তার দেখাইছি। ডাক্তার দেখার পরে ডাক্তারে আমাকে পরীক্ষা দিছে, বেশি পরীক্ষা দেয় নাই, 3টা পরীক্ষা দিছে। একটা দিছে ডায়াবেটিস, আর একটা দিছে রক্ত পরীক্ষা, আমার রক্তের মানে পয়েন্ট কত আছে এটা জানার জন্য, আর আলতা দিছে যে আমার পেটে কোনো সমস্যা আছে কিনা। তো পরে আমি এই পরীক্ষাগুলোর জন্য যখন গেছিলাম মানে টাকা দিব, তখন ওখানে বলতেছে যে কাউন্টার বলতেছে যে আলতা তো হবে না। মানে কেমন ধরেন বুঝেন আপনারা, মানে মানুষ গেছে পরীক্ষা করার জন্য, ওরা বলতেছে আলতা তো বন্ধ করে দিয়েছে 10টা বাজে। তাহলে একটা মানুষকে 10টা বাজে যখন বন্ধ করে দেয় আলতায়, তখন মানুষ কিভাবে মানে কি করে? আমার এটাই মাথা ধরে না। মানুষ যায় পরীক্ষা নিরীক্ষা করার জন্য, সরকারি হসপিটালে মানুষ শখ করে যায় না। আমাদের মতো যারা মধ্যবিত্ত ফ্যামিলি তারা জানে যে বেসরকারি হাসপাতালে গেলে কত টাকা গুনতে হবে। এখন আমরা কষ্ট হলেও যাই সরকারি হাসপাতালে, যেন আমাদের কিছু টাকা আমরা মানে গোছাইতে পারি। কারণ সরকারি হাসপাতালে অনেকগুলো পরীক্ষা ধরাই দেয়, অনেকগুলো পরীক্ষা ধরাই দেওয়ার পর ওরা কি করে, পরীক্ষাগুলোর দাম অনেক বেশি নেয়। যেমন একটা আলতা একটা নেয় 1000 টাকা এবং মানে রক্ত পরীক্ষা, ওই পরীক্ষা, সেই পরীক্ষা, অনেক ধরনের পরীক্ষা দেয় ওরা। তো আসলে এগুলো করতে করতে হয় কি, মানে একদম মধ্যবিত্ত ফ্যামিলি পারে না। তো এর জন্য আমরা সরকারি হাসপাতালে যাই, কিন্তু সরকারি হাসপাতালে যখন আমাদের সাথে এমন হয় তখন কেমন লাগে। তো পরে আমাকে বলতেছে যে আপনি খালি পেটে আসছেন, আপনি খালি পেটে আসছেন, এখন আপনার রক্ত পরীক্ষা, তারপরে আপনার তো ডায়াবেটিস পরীক্ষা দিছে, এগুলো পরীক্ষা করা লাগবে। পরে আমি বলছি না, আমি তো খালি পেটে আসি না। তো উনি বলতেছে, আমি বলতেছি তাহলে আমাকে রক্ত পরীক্ষাটা দিয়ে যান, কারণ কালকে আসলে আবার কালকে আমি রক্ত পরীক্ষা দিব, পরে বলবো আমাকে একদিন পরে এসে মানে রক্ত পরীক্ষা রিপোর্টটা নিয়ে যান, তাহলে আমি তো কালকে ডাক্তারকে দেখাতে পারবো না, তো আপনি আমার রক্ত পরীক্ষাটা নিয়ে নেন। তারপরে ওর কাছে আমি দুইবার গেছি, দুইবার ও আমাকে পার করে দিছে, পরে দুইবার গেছি। পরের বার আমি যেখানে মানে রক্ত নেই, আমি ওইখানে গেছি যে আপনারা কি রক্ত পরীক্ষা দেওয়ার পরে রিপোর্ট কি আপনারা সেই দিন দিয়ে দেন? পরে ও বলতেছে, উনি বলতেছে না, রিপোর্ট তো একদিন পরে দেয়। তা আমি বলতেছি দেখেন আমার এই পরীক্ষাগুলো দিছে, এখন ওনাকে বলতেছে আমাকে রক্ত পরীক্ষাটা আগে দেওয়ার জন্য, উনি তো আমাকে দিচ্ছে না। বলতেছে দেখেন আপনার এখানে তো আপনার ভরা পেটে ডায়াবেটিস পরীক্ষা দিছে, এখানে তো আপনার খালি পেটে দেয় নাই। তো ওনাকে বলেন যে আমি ডাক্তারের কাছে গেছি, ডাক্তারে বলছে যে এটা ভরা পেটে ডায়াবেটিস, আপনি আমাকে এই পরীক্ষাগুলোর মানে টাকা রেখে দেন, রিসিপ্ট দিয়ে দেন, আমি পরীক্ষা দিয়ে দেবো। তারপরে আপনাদের ভাইয়াও আমার সাথে গেছে, উনি তারপরে গিয়ে বলছে যে ভাইয়া আমি তো ডাক্তারের কাছে গেছি, ডাক্তারে তো বলছে এটা ভরা পেটে ডায়াবেটিস, কোনো সমস্যা নাই, আপনি দিয়ে দেন। পরে উনি অনেক বিরক্ত হয়েছে, বিরক্ত হওয়ার পরে আমাকে রিসিপ্ট দিয়ে দিছে। আর রিসিপ্ট দেওয়ার পরে তারপরে আমি ডায়াবেটিস আর রক্ত পরীক্ষা দিয়ে আসছি। তো দোয়া করবেন কালকে যেন আমার রিপোর্টগুলো ভালো হয়, ভালো আসে। ভালো আসে বলতে কি, মানে রিপোর্ট ভালো আসে এটা না, মানে আমার যেন পরীক্ষার যে আমার যে কোনো সমস্যা যদি থাকে তাহলে আমার সমস্যাগুলো যেন চলে আসে, যেন সমস্যাগুলো ধরতে পারি। আপনারা সবাই এই দোয়া করবেন। তো আসার সময় আমার ছেলের জন্য এই টেবিলটা নিছি, আমার কাছে খুব ভালো লাগছে। এই টেবিলটা আমি অনেক দিন যাবৎ খুঁজতেছি, পরে মানে হয়তো টাকা হাতে থাকে না, আবার কোনো সময় দেখা হয় না। তো আজকে দেখলাম, দেখার পরে বলতেছি আমি এটা নিব। তো বলতেছে, আপনাদের ভাই বলতেছে তোমার ওষুধের টাকা লাগবে, তো তুমি এখন যদি এটা নেও তাহলে তোমার তো ওষুধের টাকা আবার সমস্যা হবে। আমি বলতেছি সমস্যা নাই, আমার ছেলের জন্য আমি এটা নিয়ে নিই। তারপরে আপনাদের ভাই আচ্ছা বলছে ঠিক আছে নিয়ে নাও। তো আজকে প্রায় আমাদের 1500 টাকা শেষ হয়ে গেছে। আর এই ওয়ালমেটটা আমার কাছে খুব ভালো লাগছে, তো নিয়ে আসছি যে থাক আমি এটা আমার ঘরে আটকাবো। আপনাদের ভাইয়া বলছে আরও কয়টা নিতাম, কিন্তু এখন টাকা তো তোমার লাগবে, তো টাকা যেগুলো আছে এগুলা তো তোমার ওষুধ দাবাই লাগবে, কালকে আবার পরীক্ষা আছে, আবার আমার চুলকানি পরীক্ষা করব, চুলকানিও আমার চুলকানি ভালো হইতেছে না, তো কালকে আমি আবার চর্মরোগের মানে ডাক্তারকে দেখাবো। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।